আজকের ভিডিওতে আপনাদেরকে water plant, water treatment plant এই বিষয়ে টুকটাক আপডেট জানানোর চেষ্টা করব। তো অনেকে বড় পরিসরে নিতে চান, আবার অনেকে ছোট পরিসরে নিতে চান, অর্থাৎ সবার পানির চাহিদা অনুযায়ী ভিত্তি করে কিন্তু আপনারা water treatment plant বা water treatment সার্ভিস এগুলো কিন্তু নিতে চান। তো সেই বিষয়ে আপনাদেরকে টুকটাক আপডেট জানানোর চেষ্টা করব, যেহেতু অলরেডি গরমের সিজন চলে আসছে আর এখন কিন্তু আমাদের কাজের চাপটা একটু বেশি থাকে, তো সময়ের সাথে সাথে সম্পূর্ণ আপডেটটা জানানোর চেষ্টা করি। তো আজকে একেবারে ছোট থেকে শুরু করছি, যাদের হচ্ছে মিনিমাম দুইশো লিটার বা তিনশো লিটার পানি প্রয়োজন, হ্যাঁ ছোট পরিসরে বা একশো লিটার পানি প্রয়োজন তাদের কাছে, তাদেরকে কিন্তু আমরা এইভাবে মেশিনগুলো বানিয়ে দিই ছোট পরিসরে। এটা কিন্তু আপনার দুইশো জিপিডি, দুইশো জিপিডি দুইটা মেমব্রেন দিয়ে, সিঙ্গেল মেমব্রেন দিয়ে বানানো। আপনাদের যেরকম চাহিদা সেরকম অনুযায়ী কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। তো সিঙ্গেল মেমব্রেন বলতে এখানে হান্ড্রেড জিপিডি করে দুইটা মেমব্রেন আছে, অর্থাৎ দুইটা দুইশো, অর্থাৎ ঘন্টা যদি হিসাব করেন ঘন্টা আপনার প্রায় আশি লিটার পানি প্রোভাইড করতে পারে এই দুইশো জিপিডি মেশিনে। তো এই মেশিনগুলো কারা নেন? মনে করেন একটা অফিসে বিশ থেকে তিরিশ জন কর্মকর্তা আছে বা সদস্য আছে যাদের বিশুদ্ধ পানির চাহিদাটা প্রয়োজন, তাদেরকে যদি আমরা ওরকমের একটা ছোট ফিল্টার মেশিন দেই, এই ছোট ফিল্টার মেশিনগুলোতে ফ্যামিলি বাসার জন্য পারফেক্ট, কিন্তু এটা যদি অফিসে দেওয়া হয়, অফিসে কিন্তু অনেক সদস্য থাকে, তারা এই মেশিনটা কিন্তু তখন অতটা পানি প্রোভাইড করতে পারে না, অর্থাৎ সর্বোচ্চ আট থেকে দশ লিটার পানি পিউরিফাই করতে পারে ঘন্টায়। তো বুঝতে পারছেন, তখন পানির চাহিদাটা বেশি হলে তখন কিন্তু আমরা এটা দিয়ে থাকি। তো এরকম পরিসরে আপনারা বানায় নিতে পারবেন। তো এই আপডেটটা আপনাদেরকে জানালাম। আর তাছাড়াও যাদের হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য কিন্তু আপনার বিশুদ্ধ পানি প্রয়োজন, প্রোডাক্ট তৈরি করতে বিশুদ্ধ পানি প্রয়োজন, অনেকে পানির জার পানির ব্যবসা করতে চান বা অনেকের এই ফিল্টার মেশিন লাগানো আছে বা জার পানির যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু অনেকের লাগানো আছে, এগুলোর সার্ভিস প্রয়োজন হয়। তাছাড়াও মেডিকেল সেক্টরে কিন্তু আপনার বিশুদ্ধ পানি লাগে। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই আলাদা আলাদাভাবে রিভিউ দিয়ে থাকি। দেখবেন মেডিকেল সেক্টরে নিয়ে আমি ডায়ালিসিস প্লান্ট নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, আয়রন রিমুভাল প্লান্ট নিয়ে বানিয়েছি, অনেক বিষয় আপনাদেরকে জানিয়েছি। তো যতটুকু বিষয় আপনাদেরকে জানিয়েছি ততটুকু বিষয়ে যদি হান্ড্রেড পার্সেন্ট হিসাব করা হয় তখন এই পার্সেন্টেজটা দাঁড়ায় মাত্র টু পার্সেন্ট, কারণ এখনও অনেক বিষয় আপনাদেরকে জানানো বাকি। তো যারা ইউটিউব চ্যানেলটাতে নতুন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার কথার ভিতরে অনেক কথা হয়তো মিস্টেক থাকতে পারে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন অথবা কল করে জানাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তাও কিন্তু অবশ্যই জানাবেন। তো পনেরোশো জিপিডি যে মেশিনগুলো, এগুলো কিন্তু আমরা চেষ্টা করি অফিসে দুই তিনটা মেশিন সবসময় অলওয়েজ স্টক রাখতে, কারণ হচ্ছে কে কোন জায়গা থেকে চেয়ে বসেন, তখন কিন্তু যাতে আমরা ইনস্ট্যান্ট ব্যাকআপটা দিতে পারি, এজন্য মিনিমাম স্টকে দুই তিনটা মেশিন বানানো থাকে। তো বিষয় এটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিষয়টা দেখালাম যে আর পনেরোশো জিপিডি মেশিন কিন্তু আপনার ঘন্টায় আড়াইশো লিটার পানি প্রোভাইড করতে পারে, আর তিন হাজার জিপিডি পারে হচ্ছে পাঁচশো লিটার, ছয় হাজার জিপিডি পারে হচ্ছে এক হাজার লিটার। অর্থাৎ আপনার কতটুকু পানির চাহিদা আছে সেটার উপরে ভিত্তি করেই কিন্তু আমরা ওয়াটার পিউরিফিকেশন টেকনোলজিটা সেট আপ করে দিতে পারবো। বিশেষ করে সেট আপ করে দিলেই তো হলো না, আমাদের কিন্তু আগে পানির কন্ডিশন সম্পর্কে জানতে হয়। তো পানির কোয়ালিটির উপরে বেস করেই কিন্তু প্রোডাক্টের দাম উঠে, তো বুঝতেই পারছেন। আর অনেকে জার বোতল চান আমাদের কাছে, জার বোতলগুলো কিন্তু আমরা ওইভাবে বিক্রি করি না, তারপরও কিছু পার্মানেন্ট কাস্টমার আছে তাদের জন্য আমরা কিছু জার বোতল রাখি, যারা হচ্ছে জারের ব্যবসা করেন। যেহেতু আমাদের Bangladesh এর বিভিন্ন প্রান্তে কম বেশি water treatment plant, iron removal plant বা water ট্রিটমেন্টের যাবতীয় কাজগুলো আছে, তাদের ব্যাকআপের জন্য হলেও আমাদের কিছু প্রোডাক্ট রাখতে হয়। তো এটাই। তো জার বোতলের ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, এটা হচ্ছে ডাবল পলিমার, খুবই ভালো মানের, হ্যাঁ, আবার সিঙ্গেল পলিমারও আছে, দাম কম বা বেশি। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দামটা উল্লেখ করছি না, এর অন্যতম কারণ হচ্ছে আসলে প্রোডাক্টের দাম কখনো একরকমের থাকে না, এটা কিন্তু বাড়ে এবং কমে, তো এই কারণেই দামটা উল্লেখ করি না। আপনারা কষ্ট করে একটু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে ওটা WhatsApp নাম্বার, WhatsApp এ নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো এটাই আর কি আপনাদেরকে জানানো ছিল, তো আপনাদেরকে জানালাম। তারপরেও যদি কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোনো কথা মিস্টেক থাকলে সেটা অবশ্যই জানাবেন, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখেছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর তাছাড়া আমাদের কাছে কিন্তু ছোট ছোট ওয়াটার ফিল্টার থেকে সব ধরনের অ্যাক্সেসরিজ রাইট now available আছে। তো তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।